ঢিলেঢালা শার্ট ও মাফলারের জন্যই একসময় পরিচিত ছিলেন। সেই অরবিন্দ কেজরিওয়ালই এবার পোশাক বিতর্কে। দিল্লির বিধানসভা নির্বাচনের প্রচারে তিনি পঁচিশ হাজার টাকার জ্যাকেট পরেছেন বলে অভিযোগ। আইআইটি ফেরত কেজরিওয়াল রাজস্ব আধিকারিক ছিলেন একসময়। আন্না হাজারের অনশন মঞ্চ থেকে রাজনীতিতে পা রাখেন। কেজরিওয়ালের মোট সম্পত্তির পরিমাণ এক কোটি তিয়াত্তর লক্ষ টাকা। কিন্তু কেজরিওয়াল বরাবরই বলে এসেছেন তিনি সাধারণ জীবনযাপনে অভ্যস্ত, একেবারে মিতব্যয়ী। সেই কেজরিওয়াল পঁচিশ হাজার টাকার জ্যাকেট পরে ঘোরেন কিভাবে প্রশ্ন তুলেছেন বিজেপির প্রবেশ বর্মা। তাঁর দাবি, মাফলার যমুনার জলে ভাসিয়ে দিয়েছেন কেজরিওয়াল। এখন পঁচিশ হাজার টাকার জ্যাকেট পরে ঘোরেন তিনি। দামি পোশাক পরার অভিযোগ যদিও উড়িয়ে দিয়েছেন কেজরিওয়াল। তাঁর দাবি, কোনো মহার্ঘ জ্যাকেট পরেননি তিনি। ওই জ্যাকেট দিল্লির চাঁদনি চকে আড়াই হাজার টাকায় কিনতে পাওয়া যায়। আর কিছু না পেয়ে বিজেপি এখন তার জামা জুতো নিয়ে পড়েছে বলেও কটাক্ষ করেছেন কেজরিওয়াল।
दिल्ली में सबसे कम बेरोजगारी है। राष्ट्रीय स्तर के ऊपर लगभग छह परसेंट बेरोजगारी दर है, लेकिन दिल्ली में लगभग दो परसेंट बेरोजगारी दर है।
তবে রাজনীতিতে পোশাক নিয়ে তরজা এই প্রথম নয়। কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর পোশাক নিয়েও একসময় বিস্তর শোরগোল হয়। ভারত জোড়ো যাত্রার সময় রাহুল একচল্লিশ হাজার টাকার টি শার্ট পরেছিলেন বলে অভিযোগ করে বিজেপি। তবে রাহুল বা কেজরিওয়ালই নন শুধু, খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও পোশাক নিয়ে সমালোচনার মুখে পড়েছেন। তার দশ লাখের স্যুট এবং দেড় লাখের চশমা নিয়ে বিজেপিকে তুলোধনা করতে বাকি রাখেনি বিরোধীরাও।